হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আজ আমি আমার বাগানে আবার চলে আসলাম। আজকে আপনাদেরকে আমি দেখাবো আমার আমরুপালি আম পরিপক্ক হয়ে গেছে এবং আমগুলা পেকে গেছে, তাই আম সংগ্রহ করতে বাগানে চলে আসলাম। দেখেন প্রত্যেকটি গাছে কিন্তু অনেকগুলো আম ধরেছে। এখন আমি দেখেন একটি গাছ, প্রথম যে গাছ আমার, এই গাছ থেকে আমি আম সংগ্রহ করতেছি। দেখেন কি পরিমাণ আম ধরেছে বন্ধুরা, অনেক আম ধরেছে। দেখেন প্রত্যেকটা ডালে ডালে আম ধরেছে। অনেক সুস্বাদু খেতে এই আমরুপালি আম এবং পরিমাণে অনেক বেশি পরিমাণে ধরে। দেখেন প্রত্যেকটা ডালে ডালে কিন্তু আম ধরেছে, কি পরিমাণ আম। দেখেন আমি আসলাম আম সংগ্রহ করতে। দেখেন প্রত্যেকটা ডালে ডালে কিন্তু প্রচুর পরিমাণে আম ধরে আছে। দেখেন আমি একা সংগ্রহ করতেছি। দেখেন কি পরিমাণ আম, এক গাছে প্রায় 20 কেজির মতন সম্ভবত হয়েছে। আর কিছু আমি রেখে দিয়েছি, পরে পাকবে গাছে। দেখেন এখন আরেকটি আম গাছে আসলাম। দেখেন এই গাছেও মাশাআল্লাহ অনেকগুলো আম ধরেছে। দেখেন আমগুলা ঝুলে আছে, কি সুন্দর আম। আমাদের এই এদিকে আমরুপালি আমটা অনেক ভালো হয়। আমি 4 বছর আগে সম্ভবত এই গাছগুলা একটি হর্টিকালচার সেন্টার থেকে নিয়ে এসেছিলাম এবং পরীক্ষামূলক রোপণ করেছিলাম কি আসলে আমাদের এই এদিকে রাজশাহীর আম হয় কিনা। তখন প্রথম বছরেই আমার আমরুপালি অনেকটি গাছে কিন্তু আম ধরেছিল। সেই থেকে একটি দুটি তিনটি করে এরকম মোটামুটি অনেকগুলা আমরুপালি গাছ আমি রোপণ করেছি। এখন মাশাআল্লাহ অনেকগুলা গাছ আছে আমার। প্রত্যেকটি গাছে কিন্তু প্রচুর পরিমাণে আমরুপালি আম ধরে। দেখেন কি পরিমাণ আম ধরেছে, দেখেন দেখেন বন্ধুরা কি পরিমাণ আম ধরেছে। একদম প্রত্যেক ডালে ডালে, প্রতিটি শাখায় উপশাখায়, প্রত্যেক সব জায়গায় কিন্তু আম আছে।
তারপরে দেখেন এই যে আমি ঝুড়িতে রাখতেছি আমগুলা। এখন আবার আরেকটি গাছে চলে আসলাম। এই গাছটা অনেক ছোট, এই গাছেও তার উচ্চতা অনুসারে মোটামুটি অনেকগুলো আম ধরছে। দেখেন এই যে প্রায় এক ঝুড়ি হয়ে গেছে এই গাছে, ছোট গাছে। এই যে নিয়ে বড় ঝুড়িতে রাখতেছি। এই দেখেন আবার আরেক গাছ চলে আসলাম। এই গাছেও দেখেন অনেক সুন্দর আম ধরেছে। দেখেন প্রত্যেকটি গাছে কিন্তু প্রচুর পরিমাণে আম ধরেছে। দেখেন বন্ধুরা কি সুন্দর আমরুপালি আম। দেখেন এই গাছ থেকেও মোটামুটি এক ঝুড়ি আম হয়েছে। এটা ছোট গাছ, দেখেন এখনো পাড়া শেষ হয় নাই, আমি পারতেছি আমগুলা। দেখেন কি সুন্দর আম। বন্ধুরা, আমি আমার বাগানে আমরুপালি আম সংগ্রহ করতেছি। আসলে এই আমার বাগান সম্বন্ধে কি বলবো আপনাদের, এটি আমার আসলে একটি পারিবারিক বাগান, এটা আসলে কোনো বাণিজ্যিক বাগান নয়। এটি আমাদের পরিবারের চাহিদা, এই আম পরিবারের চাহিদা মিটিয়ে আমরা আত্মীয়দের দিয়ে থাকি। দেখেন আরেক ঝুড়ি হয়েছে, বড় ঝুড়িতে নিয়ে রাখতেছি আমি। এই আমগুলো আমরা নিজেরাই খাই এবং আমাদের আত্মীয়স্বজন বা পাড়া প্রতিবেশীদের আমরা দিয়ে থাকি। আমার ইচ্ছা আছে আগামীতে আমি আরো বড় পরিসরে বাণিজ্যিকভাবে আমের বাগান করব এবং মিশ্র ফল বাগান করব। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমার মনোবাসনা পূর্ণ হয়। দেখেন এই যে গাছের মধ্যে পড়ে গেছে কয়েকটি আম, এগুলো কুড়িয়ে নিয়ে আসলাম। দেখেন এখন আমি আবার আরেকটি গাছে চলে আসলাম। এটাও কিন্তু আমরুপালি আম। এইটাতে গত বছর অনেক আম ধরেছিল, এবার একটু কম এসেছে, তারপরেও মোটামুটি ভালো। দেখেন আমগুলোর সাইজ দেখেন অনেক বড় বড়, রাজশাহী অঞ্চলের যেই সাইজের হয় এই সাইজের আম হয়েছে। আমাদের এই লাল মাটিতে আমরুপালি আমটাই অনেক ভালো হয়, আমি দেখেছি। তারপরে বারিফোরটাও অনেক ভালো হয়, বারিফোর। দেখেন এই যে পলিথিন দিয়ে মুড়িয়ে রাখেছিলাম, এখানেও কিন্তু 4-5টা আম আছে। তারপরে দেখেন এই যে ভিতরে আরো আম আছে, আমি এগুলো একটা একটা করে পারতেছি। দেখেন অনেক সুন্দর আম। এই দেখেন আরো কয়েকটি আম নিয়ে আসলাম।
দেখেন এখনো আম, এখন আবার আরেকটি গাছ চলে আসলাম। দেখেন এই গাছে অনেক আম ধরেছে। এই গাছটি 5 থেকে 6 ফিটের গাছ হবে, কিন্তু গাছের তুলনায় অনেকগুলো আম ধরেছে। দেখেন এই গাছেও, এই দেখেন একটি বালতি ভরে গেছে। তারপরে এখানে একটা পলিথিন আছে, এই পলিথিনে আমি ভরতেছি। আমার যে ঝুড়িটা মোটামুটি অনেক দূরে, এখন ঝুড়িতে পরে পলিথিন ভরে গেলে, বালতি ভরে গেলে ঝুড়িতে নিয়ে রাখবো। দেখেন কি পরিমাণ আম। এই দেখেন একটি আম গাছে পেকে গেছে, তাই আমি খাইতেছি। অনেক অনেক মিষ্টি, খেতে খুব মিষ্টি আমরুপালি আম। তার একটা আলাদা একটা ঘ্রাণ, এই ঘ্রাণে সবাইকে আকৃষ্ট করে। দেখেন অনেকগুলো আম পেকে গেছে। দেখেন ঝুড়িটা একদম কানায় কানায় পরিপূর্ণ হয়ে গেছে। আসলে ক্যামেরায় মনে হচ্ছে ছোট, কিন্তু ছোট না, ঝুড়িটা কিন্তু অনেক বড় ঝুড়ি, অনেক বড় ঝুড়ি। একার পক্ষে এই ঝুড়ি সরানো সম্ভব নয়, আমি ট্রাই করেছিলাম। পরে আমি এই ঝুড়ি থেকে আবার ছোট ঝুড়িতে করে নিয়ে গড়ে এনেছি আমগুলা। দেখেন অনেকগুলো আম ফেটে গেছে, কিছু এটার প্রবলেম এখানে। সবগুলা ধরেন এই প্রায় 80-90 কেজি হবে, এই তার মধ্যে দেখে 2 কেজি বা 1 কেজি হবে আম নষ্ট হয়েছে। তা দেখেন এখন আমি আরেকটি গাছে চলে আসলাম। এটি হচ্ছে বন্ধুরা হাড়িভাঙ্গা আম, রংপুরের বিখ্যাত হাড়িভাঙ্গা আম। রংপুরে কিন্তু হাড়িভাঙ্গা আম বেশি ফলে, আপনারা সবাই জানেন। আমি আমার এই বাগানে 3টি হাড়িভাঙ্গা আম আছে আমার। তো মাশাআল্লাহ একটি গাছে এবার অনেকগুলা আম এসেছিল, তার মধ্যে থেকে আমি এই গাছ থেকে কয়েকটি হাড়িভাঙ্গা আম সংগ্রহ করলাম। এই দেখেন এখন আবার কাটিমন গাছে চলে আসলাম। তারপরে দেখেন এই যে আসলাম, এটা হচ্ছে বেন্না ম্যাঙ্গো। বেন্না ম্যাঙ্গো পারতেছি। এই দেখেন বেন্না ম্যাঙ্গো ভরে গেছে বালতি। এইখানে বেন্না ম্যাঙ্গো আছে। আর হাড়িভাঙ্গা আম খেতে খুব সুস্বাদু। ওকে বন্ধুরা, সবাই ভালো থাকেন।